ওই এই দেখ, আইল কাটবি সোজা করে কাটবি, সুতো টানা কাটবি। এক চলে দা, এই এক চুল যদি আমার জমিতে এক চুল যদি তোর কোদাল বাঁধে, তোর কিন্তু খাওয়া দেবো, খাওয়া দেবো না আজকে। যা দিলাম।
বলছি কানের কাছে ব্যান ব্যান করে নিয়ে সর, কুদাল দেখেছিস? বাইরে মাথা টাথা কিছুই থবো না আমি।
কি করলি তুই? কি করলি তুই? আমার মাথা উঠাবি? শালা, আমার হাতে কি দেখেছিস কাছে? তোর আজকে মাথার নামা দেবন, মাথা নামা দেবন কিন্তু আজকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোর তো দিয়ে দেবো শালা, তোর।
আরে
الله أكبر الله أكبر
হ্যাঁ চলো ভাই চলো।
الله
ওই বাস কাটছিস কা?
বাস কাটবেন না কি করবো? বাস আমার জায়গা তোমার।
জায়গা কার? জায়গা আমার, বাস রয়েছে আমার জায়গায়, তোমার বাস মানে?
বাস ওই হইতে এসে হেনে হেলিয়ে পড়েছে, তাই তোমার হয়ে গেছে।
আমার আমার মানে আমার জায়গা রয়েছে আমার না খালি বারে কথা কলি চল
তোমার এই যে ঝাড় টাকার জায়গা, ঝাড় টাকার জায়গা। হ্যাঁ
আর দেনে বাস বাস কার জায়গায় তাই কহ।
তা করবি কাল্লা ফেরা দেবো রে।
কথা কলি কথা কলি তুই।
তোর কাল্লা ফেরা দেবো, ফেরা দেবো।
الله أكبر الله أكبر الله.